কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা পাইকারি হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
শপের লোকেশনে Dhaka Jamuna future park level four block B. যারা না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, এখানে যোগাযোগ করুন ভাই। আজকে কি কিছু রানিং প্রোডাক্ট দিয়ে কি প্রোডাক্ট দিয়ে শুরু করবো বুঝতে পারছি না ভাই, আমি কিছু দেখাই দিই, এগুলো আসলে পরে দেখাবো। দেখেন ভাই, আজকে কিন্তু হিউজ হিউজ একবারে রানিং কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, একবার বক্স সহকারে। এগুলো একটু আস্তে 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 ধীরে দেখাইতেছি। ফার্স্টে আমরা শুরু করবো আজকে বিসমিল্লাহ বলে রেডমির কিছু প্রোডাক্ট দিয়ে। দেখেন ভাই, রেডমি নোট টেন প্রো আছে কিন্তু আমাদের।
Redmi Note ten Pro
Redmi Note ten Pro ছয় জিবি র্যাম এর একশো আঠাশ জিবি রয়েছে। এগুলো কিন্তু ভাই বক্স সহকারে আজকে একবারে ধামাকা প্রাইস পেয়ে যাবেন, অফার প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন Redmi Note ten Pro, চোদ্দ বক্স সহকারে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
box সহকারে অনলি only চোদ্দ হাজার পাঁচশো টাকায় বক্স সহ। আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে যদি দেখাই আমি রেডমি নোট টেন প্রো ম্যাক্সও কিন্তু আমাদের কাছে আছে। Redmi Note ten Pro Max যারা নিতে চান তারাও কিন্তু পেয়ে যাবেন ছয় একশো জিবি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten Pro Max অনলি পনেরো হাজার পাঁচশো।
জি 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 ভাই।
আচ্ছা, Redmi Note ten Pro Max only কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আবার লুসও কিন্তু আছে, অনলি ডিভাইস যারা নেবেন তারাও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো রেডমির মধ্যে আছে আমাদের কাছে। দেখেন ভাই, রেডমি নোট ইলেভেন প্রো আছে, প্রো কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে।
রেডমি নোট ইলেভেন প্রো।
এগুলো ক্যামেরা দেখেন, আর যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে সেরা একটি ফোন দেবেন মিড রেঞ্জের মধ্যে বাজেট, তারা কিন্তু এই ডিভাইস গুলো নিতে পারেন।
আচ্ছা
এই ফোন যেগুলো দেখেছে রেডমি নোট টেন প্রো, পরে নোট ইলেভেন প্রো, এগুলো কিন্তু খুবই জনপ্রিয় ডিভাইস।
আচ্ছা,
যেমন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, ডুয়েল স্পিকার আছে। এগুলো কিন্তু আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত টাকা জানেন ভাইয়া?
কত টাকা?
আজকে দিয়ে দেবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা আর সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা নোট ইলেভেন প্রো আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস যারা বক্স সহকারে অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, ঠিক আছে।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এখন যদি দেখায় পোকোর মধ্যে আছে আমাদের কাছে Poco M four Pro। পোকোর মধ্যে এম ফোর প্রো বক্স সহকারে যাদের লাগবে তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারবেন, রাফ টাইম ইউজ করবেন।
Poco M four pro.
আমাদের ডিভাইস একটু আমি দেখাই দিই, যেরকম পাবেন জেনুইন প্রোডাক্ট পাবেন, যেরকম মন ওরকম দেখে নিতে পারবেন, সমস্যা নেই ভাই, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ
আচ্ছা, Redmi sorry Poco M four Pro এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায় দিয়ে দেবো ভাই, অনলি বারো হাজার টাকায় দিয়ে দেবো, বেস্ট প্রাইস ভাই।
তাহলে বারো হাজার টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে
এখন দেখাবো রেডমি নোট টেন আছে ভাই আমাদের কাছে। দেখেন নোট টেন আছে ছয় জিবি র্যাম এর একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় একশো আঠাশ জিবি রেডমি নোট টেন।
রেডমি নোট টেন। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পাবেন অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
অনলি অনলি তেরো হাজার টাকায়, ছয় একশো আঠাশ, আরো পাঁচশো কম।
জান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় বক্স ছয় একশো আঠাশ, বেস্ট প্রাইস তাই না?
ছয় একশো আঠাশ জিবি বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে যাদের বাজেটটা পনেরো আন্ডার নিচে আছে তারা কিন্তু এই ডিভাইস গুলো নিতে পারেন, Note ten, Note ten S.
আচ্ছা আচ্ছা
এই যে এখন দেখাবো নোট টেন এস আছে, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, ছয় চৌষট্টি সবই কিন্তু এভারেজ আমাদের কাছে আছে।
আচ্ছা, আট একশো আঠাশ।
আচ্ছা, নোট টেন এস যেটা ছয় চৌষট্টি, এটা আজকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো নোমান ভাই অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো
ছয় একশো আঠাশ যেটা দেখবো ওটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি।
আর আট একশো আঠাশ যেটা থাকবে ওটা থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা একবারে ফুললি ফুল অফার দিচ্ছে।
অনলি চোদ্দ হাজার টাকা।
আর এগুলো আমি আবারও বলতেছি, যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে, ক্যামেরার জন্য বেস্ট ফোন হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এখন যদি দেখাই রেডমির মধ্যে আছে আমাদের কাছে Redmi Note ten T, Redmi Note ten T ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের Note ten T five G B RAM কিন্তু ভাই, এটা হচ্ছে টিভি র্যাম, টিভি র্যাম একটু আপডেট।
Redmi Note twenty. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা চাচ্ছেন যে একটু, এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি থাকবে একবারে। অনলি কত দেবো বলেন নোমান ভাই?
কত দেবেন আজকে?
অনলি চোদ্দ হাজার টাকা দেবো, চোদ্দ না আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি তেরো হাজার পাঁচশো টাকা দেবো, তেরো হাজার পাঁচশো।
অনলি চোদ্দ হাজার, অনলি তেরো হাজার পাঁচশো।
ভাই খুবই কিউট একটি ফোন দেখেন, M I A three, M I A three ছয় একশো আঠাশ G B, in display finger, AMOLED display.
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে M I A three ছয় একশো আঠাশ, AMOLED display.
ছয় ছোট্টের মধ্যে যারা চাচ্ছেন ক্যামেরা ভালো সবকিছু দরকার, তাদের এই ফোনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা দেবো, বারো হাজার দিয়ে দেবো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
অনলি অনলি বারো বারো হাজার। কত? অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা অবিশ্বাস্য দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এমআই এর ফোন এ থ্রি, তাও ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া।
এমআই। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, পরে দেখাবো Redmi Note eleven ছয় চৌষট্টি, ছয় চৌষট্টি জাস্ট এগুলো box, just box offer price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
Redmi Note eleven ছয় চৌষট্টি, বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি ভাই, এখন দুটো অফারে দুটো ফোন দেখাই দেই, অনেকজনে যে চায় যে অফারে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমি অফারে দিচ্ছি, এটা আরো স্পেশাল অফার দিয়ে দিলাম ভাইয়া।
এরপরে আচ্ছা আচ্ছা, one plus
one plus Nord বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে ভাইয়া।
বারো জিবি। আচ্ছা, বক্স সহকারে
এতদিন যারা অপেক্ষা ছিলেন যে একটু ফ্ল্যাগশিপ ফোন নেবো অফার প্রাইসে আন্ডার পনেরোর মধ্যে বাজেট, তারা কিন্তু এই ডিভাইস নিতে পারেন।
এইটা
আজকে ভাইয়া বারো দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস নর্ড কত দেবো জানেন ভাইয়া?
পাওয়া যাবেন অনলি ষোলো হাজার,
অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকা। আর আট একশো আঠাশ কত দেবো জানেন ভাইয়া? অনলি পনেরো হাজার টাকায় অনলি।
অনলি পনেরো হাজার।
আর অফারটা অল্প একবার সীমিতের জন্য থাকবো, যারা নিতে চান অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন।
আচ্ছা,
ভাই OnePlus Nord C E three lite, OnePlus Nord C E three lite আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের খুবই জনপ্রিয় ডিভাইস।
OnePlus Nord C three lite আট একশো আঠাশ। আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি কত টাকা বলেন?
অনলি কত দিবেন?
অনলি বিশ হাজার টাকা দেবো, অনলি বিশ না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি উনিশ হাজার টাকা ভাইয়া।
অনলি বিশ হাজার, অনলি উনিশ হাজার টাকায় নর্ড সি থ্রি লাইট আট একশো আঠাশ।
জি জি, আট একশো জিবি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এখন যদি দেখাই বারো হাজার পাঁচশো ভাই, স্যামসাং এর খুবই একটা জনপ্রিয় ডিভাইস স্যামসাং গ্যালাক্সি এম চোদ্দ ফাইভ, এটা কিন্তু ফাইভ জিবি র্যাম, চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো। এরপরে এম চোদ্দ চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
ভাই আইফোন নিয়ে আসছে, যারা আইফোন অথেন্টিক বোঝেন, মানে আইফোন বেশি কথা বললে সমস্যা আছে, আমাদের শপে আসবেন সবকিছু চেক করে নিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন যারা বক্স সহকারে নেবেন অথেন্টিক ডিভাইস, আজকে আমাদের প্রাইস থাকবো সিক্সটি ফোর জিবি অনলি ছাব্বিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি থাকবো অনলি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ না ভাইয়া, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি আঠাইশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা আর ছাব্বিশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছে আজকে।
ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন, তাও বক্স সহকারে ভাইয়া, বক্স সহকারে।
আচ্ছা, বক্স এরপর নেক্সট এ চোদ্দ
ভাই এ চোদ্দ, এ চোদ্দ চার একশো আঠাশ জিবি, এটা পাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায় দেবো ভাইয়া, বারো হাজার পাঁচশো টাকায় এ চোদ্দ চার একশো আঠাশ জিবি।
অনলি তাহলে বারো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
ভাই এই যে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেন, কয়টা ফোন ভাই?
সাত হাজার এমএএইচ ব্যাটারি।
আট একশো আঠাশ জিবি দেখেন, দুইটা কিন্তু দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বক্স সহকারে।
আচ্ছা আচ্ছা, দেখেন
যারা এক চার্জে দুই দিন নিতে চান, রাফ টাইম ইউজ করতে চান, তারা কিন্তু এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারবেন।
কত দিবেন আজকে?
আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি।
সাত হাজার এমএএইচ ব্যাটারি, এফ সিক্সটি টু আট একশো আঠাশ G B.
আচ্ছা আচ্ছা, Next phone দেবো আমরা A twenty two five G
Samsung Galaxy A twenty two five G B RAM, A twenty two five G B RAM, ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় একশো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, এটা ফ্রেশ কন্ডিশন।
A twenty two five G B RAM, fresh condition ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, নেক্সট
ভাই Samsung Galaxy A fifty S
Samsung Galaxy A fifty S চার একশো আঠাশ।
চার একশো আঠাশ জিবি ভাইয়া, এ ফিফটি এস চার একশো আঠাশ জিবি, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া, in display finger, super AMOLED display.
আচ্ছা, কত থাকবে আজকে? In display finger
কি দামে দেবো ভাই?
কি দামে দেবেন?
আকাশ থেকে পড়েন না, অনলি দশ হাজার পাঁচশো টাকা পাবেন ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এ ফিফটি এস, তাও কত জিবি?
দশ হাজার পাঁচশো টাকা,
চার একশো আঠাশ জিবি, ইন display finger.
চার একশো আঠাশ, In display fingerprint. আচ্ছা, নেক্সট।
ভাই স্যামসাং গ্যালাক্সি এফ তেরো, যারা চাচ্ছেন যে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার চৌষট্টি হালাই দিলে ইউজ করবেন, তারা কিন্তু এই ডিভাইসের চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কত হবে আজকে?
প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার।
ভাই A fifty two S, A fifty two S এই দেখেন ভাই, আমি কিন্তু এটা চালাইতেছি এ ফিফটি টু এস, খুবই জনপ্রিয় একটা camera.
A fifty two S. আচ্ছা, A fifty two S ছয় একশো আঠাশ,
A fifty two S ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, A fifty two S আমাদের প্রাইস থাকবে অনলি
অনলি
আঠারো হাজার টাকায় দিয়ে দেবে, অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। নেক্সট এফ সতেরো বড়।
ভাই এফ সতেরো প্রো আট একশো আঠাশ জিবি, F সতেরো প্রো আট একশো আঠাশ G B, in display finger, AMOLED display, এটা price দিয়ে দেবো আমরা অনলি কত টাকা দেবো বলেন নোমান ভাই?
আচ্ছা, F AMOLED display অনলি কত টাকা দেবেন?
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দেই, অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাইয়া।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। নেক্সট
এখন দেখাবে এফ সতেরো ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি এফ সতেরো,
এফ সতেরো। আচ্ছা, ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ জিবি এফ সতেরো আজকে প্রায়, এটা কিন্তু ইন ডিসপ্লে, এটা এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
ভাই ভিভোর আসলে এটা একটু ক্যামেরা ওটা বন্ধ করা, মানে ভিভো ওয়াই সেভেন যারা আসবেন সবাই দেখতে পারবেন, এগুলো ক্যামেরা কিন্তু মাথা নষ্ট এক কথা। ওয়াই সেভেন্টি থ্রি, হ্যাঁ খুবই ভালো একটা ক্যামেরা ভাই।
মাথা আট একশো আঠাশ,
ওয়াই সেভেন্টি থ্রি আট একশো জিবি প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা দেবো, চোদ্দ হাজার পাঁচশো টাকায় বক্স সহকারে।
অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট
ভাই এখন একটু দেখাবো অনলি ডিভাইস, যারা একটু বাজেটটা কম তাদের জন্য অনলি ডিভাইস, ঠিক আছে?
অনলি ডিভাইস। আচ্ছা,
আচ্ছা অনলি ডিভাইস যদি দেখাই আমি, স্যামসাং এর মধ্যে আছে এ চুয়ান্ন, এ চুয়ান্ন আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে এ চুয়ান্ন, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবে, তেইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন GB Best price.
এ চুয়ান্ন, অনলি তেইশ হাজার পাঁচশো। এ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন, best price, best price.
মানে ভাই কন্ডিশনটা দেখেন, এগুলা কন্ডিশন কিন্তু দেখেন, কন্ডিশন গুলো দেখেন, এ ফিফটি ফোর দেখছেন কন্ডিশন, চার্জিং পোর্ট দেখলেই বুঝতে পারবেন ভাই,
মানে দেখেন স্যামসাং এ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এ ফিফটি ফোর কিন্তু, এ ফিফটি ফোর মানে এই প্রাইসে পাবেন না, এই প্রাইসে পাবেন না আপনি। স্যামসাং এ ফিফটি ফোর আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো টাকা, মানে ভালো প্রাইস।
কেউ দিতে পারবো না ভাই।
আচ্ছা, এরপরে
ভাই এস টোয়েন্টি থ্রি এফ এগুলো কিন্তু প্রত্যেকটা, আবার বলতেছি প্রত্যেকটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আট একশো জিবি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, তাহলে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন Samsung Galaxy S twenty three F যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই।
three F কত আছে? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ।
প্রোডাক্ট কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবেন ভাই জেনুইন কিনা, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, এখন যদি দেখেন স্যামসাং আছে, এই যে স্যামসাং এ পঞ্চান্ন, এ পঞ্চান্ন আট জিবি র্যাম এর একশো আঠাশ জিবি স্টোরেজ, এ পঞ্চান্ন ভাইয়া।
স্যামসাং এ পঞ্চান্ন। আচ্ছা, এ পঞ্চান্ন কত থাকবে আজকে?
ভাই অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চান্ন ভাইয়া, উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বেস্ট প্রাইস মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাইয়া, অথেন্টিক ডিভাইস।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
আচ্ছা, পরে যদি দেখায় স্যামসাং এ সেভেন্টি থ্রি ভাইয়া, এ সেভেন্টি থ্রি আট জিবি র্যাম এর একশো আঠাশ জিবি স্টোরেজ এর ইন ডিসপ্লে ফিঙ্গার, ওগুলো তো দেখাইছি বক্স, এটা বক্স ছাড়া প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, তেইশ হাজার টাকা।
এ সেভেন্টি থ্রি আট একশো আঠাশ, অনলি তেইশ হাজার। আচ্ছা, এ সেভেন্টি থ্রি অনলি তেইশ হাজার টাকা।
গ্যালাক্সি এ পনেরো ছয় একশো আঠাশ জিবি ভাই, অবিশ্বাস্য দামে দিয়ে দেবো, অনলি চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা আজকে,
এ পনেরো অনলি কত? চোদ্দ হাজার। আচ্ছা, স্যামসাং এ পনেরো ছয় একশো আঠাশ কিন্তু অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার, তাও কিন্তু physical dual SIM, single SIM না কিন্তু ভাই, এ পনেরো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এ চোদ্দোর দামে এ পনেরো পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এরপরে
Samsung Galaxy S twenty F ভাই, S twenty F কিন্তু five G variant, physical dual SIM সহকারে ভাই, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা ভাই।
S twenty FE. আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম অনলি বিশ হাজার টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই Samsung Galaxy A fifty one আট দুশো ছাপ্পান্ন জিবি, এ ফিফটি ওয়ান ভাই,
আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু অস্থির কিন্তু, ঠিক আছে।
ভাই ডিসপ্লে অস্থির। আর নোমান ভাই আট দুশো ছাপ্পান্ন কিন্তু সচরাচর মানে আসে না আমাদের কাছে। A fifty one, A fifty one কিন্তু আমাদের কাছে আরো আছে। এ ফিফটি ওয়ান এটা আজকে প্রাইস পাবেন নোমান ভাই অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা, আর
আচ্ছা, অনলি অনলি পনেরো হাজার। আর Samsung A fifty one five G আট দুশো ছাপ্পান্ন অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া।
আচ্ছা, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
আর ছয় একশো জিবি যেটা, এটা পাবেন অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ পনেরো হাজার না?
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই।
তেরো পাঁচ, তেরো পাঁচ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই এই যে এফ সিক্সটি টু যারা অনলি ডিভাইস খুঁজছিলেন তাদের জন্য F sixty two, F sixty two আজকে অনলি ডিভাইস দেবো অনলি পনেরো হাজার টাকায়, এন্ড আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
F sixty two অনলি পনেরো হাজার, চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো টাকা না?
জি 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 ভাই এখন দেখাবো এই যে এমআই এর মধ্যে দেখাবো খুবই খুবই জনপ্রিয় device MI টুয়েলভ
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। Next Xiaomi twelve pro plus নাকি?
তো গা ধোয়া
Xiaomi
pro, না না
গা ধোয়া
টুয়েলভ প্রো আর কি।
এমআই টুয়েলভ প্রো বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এমআই টুয়েলভ প্রো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইস দিয়ে দেবো আমরা আজকে একবার ধামাকা প্রাইস। এটা একটু বিশেষত বলি ভাই, এটা কিন্তু হারমান কার্ডন স্টুডিওর আপনার সাউন্ড বক্স ইউজ করছে, মানে স্পিকারটা
দামের গা ধুবো।
আচ্ছা আচ্ছা,
ইউজ করছে, ক্যামেরা কিন্তু এক কথা মাথা নষ্ট করা ক্যামেরা।
কি
প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার টাকা ভাইয়া, only, মানে ক্যামেরাটা দেখলে আপনি বুঝতে পারবেন, বারো দুশো ছাপ্পান্ন জিবি
অনলি একত্রিশ হাজার টাকা Xiaomi টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন কিন্তু। আচ্ছা, এরপরে
টু নাইন।
রিয়েলমি চোদ্দ প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, রিয়েলমি চোদ্দ প্রো একবার নতুন প্রোডাক্ট ভাইয়া।
রিয়েল একদম নতুন মডেল।
দেখেন কন্ডিশনটা দেখেন ভাইয়া,
আচ্ছা, রিয়েলমি ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
অনলি উনত্রিশ হাজার টাকা দেবো ভাই, কমাই দিয়ে দিছি।
কমাই দেন আর একটু, দেন দেন।
যান আপনি বলছেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা দিলাম।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন, curve display, in display fingerprint, একদম নতুন মডেল কিন্তু।
জি জি
ক্যামেরা দেখছেন চকচক করে কিন্তু ক্যামেরা একদম, ঠিক আছে?
ভাই, ওয়ানপ্লাস ইলেভেন আর আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর কত দিবেন আজকে?
আট একশো আঠাশ জিবি দেবো অনলি উনত্রিশ হাজার পাঁচশো ভাইয়া।
উনত্রিশ করে দেন আজকে।
যান বলছেন করে দিলাম।
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর অনলি উনত্রিশ হাজার,
আর কন্ডিশনটা দেখেন ভাইয়া, এগুলো আসলে কন্ডিশন উপর দেখেন, কন্ডিশন একবার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
একদম ফ্রেশ আছে, ফ্রেশ আছে, ঠিক আছে? ওয়ান প্লাস ইলেভেন আর। আচ্ছা, এরপরে
ভাই এখন নিয়ে আসছি আর একটা device, Realme X fifty pro.
Realme X fifty pro বারো দুশো ছাপ্পান্ন।
X fifty pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, বারো দুশো ছাপ্পান্ন সর্বনিম্ন প্রাইস যে কোনো ফোনে নর্মালি হওয়ার কথা কত, আঠারো উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি কত?
এটা প্রাইস দেবো কত জানেন? অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা ভাই।
অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকা।
ভাই Redmi Note ten Pro Max only device, Note ten Pro Max, Redmi Note ten Pro Max, এটা আমাদের অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
Redmi Note ten Pro Max. আচ্ছা আচ্ছা, Redmi Note ten অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা Redmi Note ten Pro Max আট একশো আঠাশ।
পরে আছে Realme G T Neo three T, এটা আমাদের প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাইয়া, বিশ হাজার পাঁচশো ভাইয়া।
Realme G T Neo three অনলি বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই Realme eleven, ও sorry Redmi Note eleven Pro, Redmi Note ছয় একশো আঠাশ জিবি অনলি ডিভাইস প্রাইস দেবো আমরা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো, পনেরো হাজার পাঁচশো।
Redmi Note eleven Pro ছয় একশো আঠাশ অনলি অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার
ভাই রিয়েলমি জিটি মাস্টার আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে আমরা ধামাকা একটা অফার দিয়ে দিলাম অনলি বিশ হাজার টাকা দিয়ে দিলাম, অনলি বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি বিশ হাজার, জিটি মাস্টার আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট নোট টেন চার চৌষট্টি
রেডমি নোট টেন চার চৌষট্টি ভাইয়া, চার চৌষট্টি আজকে দিয়ে দেবো অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার টাকা।
জান এগারো করে দিলাম ভাইয়া, অনলি এগারো হাজার টাকা।
নেক্সট রিয়েলমি ইলেভেন এক্স আট একশো আঠাশ।
রিয়েলমি ইলেভেন এক্স আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু বক্স সহকারে ভাইয়া, বক্স সহকারে আছে, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। নেক্সট Vivo T one
ভাই Vivo T one, Vivo T one চার একশো, এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, চার একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা ভাই।
in display finger. আচ্ছা, অনলি বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা।
Samsung Galaxy F twenty two ছয় একশো আঠাশ জিবি, যারা চাচ্ছেন যে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাইয়া, অনলি বারো হাজার টাকা ভাই।
F twenty two ছয় একশো আঠাশ। আচ্ছা, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
Oppo Reno two Z,
Oppo Reno two Z
Oppo Reno two Z আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকা পপ আপ ক্যামেরা ভাইয়া।
অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকায় pop up camera device.
ভাই F twenty one pro আট একশো আঠাশ GB অনলি ডিভাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা ভাই।
F twenty one pro আট একশো আঠাশ অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা,
আর ওয়ান এস প্রো যেটা আছে এটা থাকবে আমাদের কাছে ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার টাকা।
একটু ক্যামেরাটা দেখেন, এটা কিন্তু ওয়ান এস প্রোটা দেখেন, তিনটা ভেরিয়েশন আমি এখন হাতে নেই, নাহলে বুঝবেন না, একই রকম দেখতে হইছে।
ওয়ান এস প্রো। আচ্ছা,
দেখেন আমি একটু দেখাই দিবে, One S Pro, one Pro, one Pro five G কত দিছি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা আর সতেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে ওয়ান প্রো ফাইভ জি variant, তিনটাই কিন্তু আট একশো আঠাশ জিবি, ঠিক আছে?
ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন দেখাবো Samsung Galaxy M fifty one, এটা কিন্তু বক্স আছে, ছয় একশো জিবি এম ফিফটি ওয়ান ভাইয়া।
এম ফিফটি ওয়ান।
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি পনেরো হাজার,
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজারই করে দেন আজকে, চোদ্দ হাজার।
যান ভাই বলছেন করে দিলাম ভাই।
আচ্ছা, চোদ্দ হাজার ছয় একশো আঠাশ।
স্যামসাং গ্যালাক্সি এ তেরো যারা এতদিন অপেক্ষা ছিলেন ভাই, দশের নিচে বাজেট, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারবেন। এ তেরো চার চৌষট্টি, এই যে ভাই এ তেরো আছে,
আচ্ছা দেখেন কয়টা ইউনিট আছে? তিনটা আছে না? আচ্ছা, তিনটা আছে, তিন কালারের তিনটা আছে। থাকবে কত আজকে?
এটা হচ্ছে এ তেইশ ভাই। এ তেরো এসকে আমাদের প্রাইস পাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাই, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, তাও আবার physical dual SIM genuine product.
আচ্ছা, অনলি কত? স্যামসাং এ তেরো অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু, মানে লো বাজেটে একদম।
জি জি লো বাজেটের
আচ্ছা, স্যামসাং এ তেইশ
ভাই। এ তেইশ, এ তেইশ থাকবে আজকে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা এ তেইশ।
কত? অনলি বারো হাজার টাকা স্যামসাং এ তেইশ, তাই না?
জি জি, এগুলো কন্ডিশনের মূলত প্রাইস গুলো বেড়ে ই করে, ঠিক আছে ভাই।
এই সামনে। আচ্ছা, নেক্সট
ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু বক্স সহকারে ভাই ওয়াই টোয়েন্টি সেভেন, ঠিক আছে।
ছয় একশো আড়াই জিবি বক্স সহকারে কত থাকবে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা ওয়াই টোয়েন্টি সেভেন।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট দেখাবো ভিভো ভি টোয়েন্টি নাইন ই আট একশো আঠাশ জিবি, ভিভো ভি টোয়েন্টি নাইন ই, এটা প্রাইস দেবো অনলি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট আট একশো আড়াই অনলি অনলি কমাই দেন, কমাই দেন, কমাই দেন, বাইশ হাজার দেন, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ।
হ্যাঁ দেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি তেইশ হাজার টাকা। না ভাই বাইশ পসিবল না ভাই, পসিবল না ভাই, যান বাইশ পাস করে দিলাম ভাই, যান করে দিলাম ভাই।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ
ভিভো ওয়াই সেভেন্টি থ্রি, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি অনলি ডিভাইস যারা চাচ্ছেন, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। এরপরে
সো এখন আছে দেখেন রিয়েলমির মধ্যে খুবই দেড়শো ওয়াটের চার্জার, এই চার্জারটা দেখাই দেবো ভাইয়া।
ভাই একশো পঞ্চাশ ওয়াটের চার্জার দেখেন ভাই, কি একটা অবস্থা ভাই, চার্জার আবার একশো পঞ্চাশ ওয়াটের হয় নাকি? এই দেখেন, এইটার মধ্যে পাইবেন একশো, বাইরে ভাই পাঁচ কেজি চার্জারের ওজন, পাঁচ কেজি চার্জারের ওজন ভাই।
এই যে ভাই, এই যে ভাই দেড়শো দেড়শো ওয়াটের চার্জার,
দেখেন একশো পঞ্চাশ ওয়াটের চার্জার সহ রিয়েলমি জিটি নিতে গেমিং ডিভাইস থাকবে কত আজকে ভাই?
বারো দুই ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজারে ভাই, এত কিছু।
মানে আঠাইশ হাজার টাকার ফোন পঁচিশ হাজার টাকা একবারে ফোন প্রকাশ আছে, ধামাকা একটা অফার প্রাইস পঞ্চাশ ষাট হাজার টাকা,
নতুন দাম কিন্তু পঞ্চাশ ষাট হাজার টাকা আছে, তাই না? পঞ্চাশ হাজার টাকার ফোন পাচ্ছি পঁচিশ হাজার, মানে অর্ধেক দামে, অর্ধেক দামে ফোন পাচ্ছি আজকে।
পঁচিশ হাজার অর্ধেক দামে ভাই। এই যে দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল, দুইটাই কিন্তু আছে।
এই দেখেন পঁচিশ হাজার টাকায় আপনি একশো পঞ্চাশ ওয়াটের চার্জার পাচ্ছেন, আবার বক্স পাচ্ছেন, সব পাচ্ছেন। মানে
আবার ক্যামেরা করতে এক কথা মাথা নষ্ট ক্যামেরা ভাই এগুলো,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার ফোন পাচ্ছি আজকে পঁচিশ হাজার টাকায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ, বক্স চার্জার সহ।
পঁচিশ হাজার একবার ধামাকা একটি ফোন। জি ভাই এখন যদি দেখাই অপোর মধ্যে আছে Oppo Reno eighty আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, এরপরে আছে আরো Oppo Reno eighty আঠাশ।
রেনো এইটটি অনেকজনের কনফিউশন হয়ে যান, এটা হচ্ছে কিন্তু ফোর জি ভেরিয়েন্ট আর ফাইভ জি ওটা কাপ থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস থাকবে আজকে অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন রেনো এইটটি ভাই, পুরো হিট।
অনলি পুরা হিটস। আচ্ছা, এরপর আছে বাকি আর?
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ যারা ভিডিওতে দেখবেন পুরো নাটে, তারা ইনশাল্লাহ তাদের পছন্দ ফোনটি কিন্তু পেয়ে যাবেন ফোন ফোকাসে। আর ফোন ফোকাসে যারা না চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। আর চৌষট্টি জেলায় কিন্তু ফোন নিতে পারবেন। ফোন কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়ারে গেলে কিন্তু ফোন খুলে দেখার অপশন আমরা দিয়ে থাকি, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।